আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি দেশি মোরগ রান্না করব দেশি আলু দিয়ে। তো প্রথমেই মোরগটা জবাই করে দেখুন আমার হাজব্যান্ড আমাকে মোরগটা বেছে দিয়েছে। এরপর আমি এটা হলুদ দিয়ে মেখিয়ে তারপরে এটা ছেঁক দিয়ে নিয়ে আমি আবারও দু একটা পশম থাকলে ওটা বেছে নিয়েছি। তারপর আমি প্রথমেই মোরগটার পা দুটো কেটে নিয়েছি, তারপর মাথাটা কেটে রেখে তারপর আমি মোরগের লেগ পিসটা কেটে নিচ্ছি দুই পাশের। তারপরে মোরগের চামড়াগুলো আমি আগে ছিলে নিব। আমার হাজব্যান্ড আবার চামড়া খেতে পছন্দ করে না, এই জন্যে চামড়াটা আগে বেছে তারপরে মুরগির মাংসটা কেটে নেব। এই যে দেখুন, আমি ভালো করে চামড়াটা ছিলে নিয়েছি। তারপর সবগুলো আমি ভালো করে কেটে এবার ভালো করে ধুয়ে নেব। এই যে মোরগের মাংসটা পুরাটাই কাটা হয়ে গিয়েছে, এবার ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আমি রান্না করব। মোরগের মাংসটা কিন্তু আমি দেশি আলু দিয়ে রান্না করব। তো দেশি আলুটা আমি আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা ছিলে রাখবো। এই যে দেখুন, আমি একবার ধুয়ে নিয়েছি, তারপর আবারও আরও একবার ধুয়ে নিলাম। এবার আমি রান্না করে ফেলবো। তো মোরগের মাংসের মধ্যে প্রথমে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে দেব। পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি 2.5 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিলাম এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো এবং পরিমাণ মতো জিরা গুঁড়ো দিয়ে তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে কিন্তু এখন আমি আদা রসুন দেই নাই। এখানে পরিমাণ মতো এবার আমি আদা বাটা দিয়ে পরিমাণ মতো রসুন বাটা দিয়ে এখানে একটু খাবার তেল দিয়ে এটা ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। যত ভালো করে মাংসটা মেশাবেন তত খেতে ভালো লাগবে। এটা মাখিয়ে তারপর আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যেন মশলাগুলো সব মাংসের ভেতরে যায় এবং খেতে মাংসটা অনেক মজা লাগে। তারপর আমি প্রায় আধা ঘন্টা পর আমি মাংসটা রান্না করে নিচ্ছি। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটা আগে প্রথমে গরম করে নিচ্ছি। তারপর এখানে আমি কিছুটা জিরা, গরম মশলা আর দুইটা শুকনো মরিচ দিয়ে তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি তারপর আবার পোলাও রান্না করার জন্য একটা ফ্রাই প্যানে পেঁয়াজ ভেজে ওটা কুকারে পোলাও চড়িয়ে দিয়েছি। তারপর এখানে মাংসের পেঁয়াজগুলো যখন ভালো করে একটু লাল লাল করে ভাজা হবে তখন এখানে মোরগের মাংস যেটা মাখিয়ে রাখছিলাম সেটা দিয়ে ভালো করে এটা কষিয়ে আমি রান্না করে ফেলবো। এই যে দেখুন, আমি ভালো করে মোরগের মাংসটা কষাচ্ছি।
তো কষানোর সময় আমি এখানে 3-4টা আস্ত রসুন দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আবার আস্ত রসুন খেতে পছন্দ করে, এই জন্যে আমি আস্ত রসুন দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি দেশি আলু সিদ্ধ করে ছিলে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এটা আমি গোটাই দিয়ে দিচ্ছি, ছোট আলু তো খেতেও ভালো লাগে, এই জন্যে কাটলাম না। ভালো করে দিয়ে তারপর এখানে মাংসটা আবারও আলু দেওয়ার পর আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পরিমাণ মতো পানি দেওয়ার পর এখানে ঢাকনা দিয়ে এই দেখুন মাংসটা প্রায় হয়ে গেছে। এবার আমি মাংসটা উঠিয়ে নেব। দেখুন মাংসটার কি সুন্দর কালার এসেছে, দেখে মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগতেছে আর খেতেও ইচ্ছে করতেছে। তো মাংসটা হয়ে গিয়েছে। এদিকে পোলাও আমি কুকারে দিয়েছিলাম, ওই পোলাও হয়ে গিয়েছে। এবার আমার ছেলে খাবে, এই জন্যে আমি প্লেটে বেড়ে নিচ্ছি। এই যে দেখুন পোলাও নিয়ে নিলাম। এবার আমি এখানে মাংসটা নিয়ে তারপর আমার ছেলেকে খাওয়াই দেব। মাংসটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে দেশি আলু দিয়ে মোরগের মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। মোরগের মাংসের সাথে যে আস্ত রসুন দিয়েছিলাম, ওই আস্ত রসুনটাও একটা নিয়ে নিয়েছি। আস্ত রসুনটা এত সুন্দর গলেছে মোমের মতো, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখুন রসুনটা কি সুন্দর গলেছে। তো বন্ধুরা ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে একটু শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা সবাই, সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সবাই এগিয়ে যান, আমিও তার সাথে সাথে এগিয়ে যাই। সবাই পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।